হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্টভাবে একটা পাটিসাপটার রেসিপি, যেটা আপনি সহজভাবে বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র 10 মিনিট সময় নিয়ে। আর খিরসাটাও হবে একেবারে অন্যরকম। তো সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ বাজারে কেনা শুকনো চালের গুঁড়া, তারপর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, আর তারপরে তার সঙ্গে অ্যাড করে নেব এখানে আমি স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করার পরে আমি এখানে হাফ কাপ নিয়েছি চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি। আপনার কাছে পাউডার সুগার থাকলে আপনি সেটা ব্যবহার করতে পারেন।
তো আমি এখানে শুকনো উপকরণগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করেছি 1 কাপ কুসুম গরম দুধ। আপনি যদি চান এই পর্যায়ে কুসুম গরম দুধের পরিবর্তে পানিটাও অ্যাড করে নিতে পারেন। আমি এখানে 1 কাপ দিয়ে দেখছি, যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি আবারও ব্যবহার করব। আমি এখানে 1.5 কাপ শুকনো উপকরণ নিয়েছি, তার জন্য এখানে আমি প্রথমে 1 কাপ দুধ দিয়ে দেখছি যে আরও যদি প্রয়োজন হয় তাহলে আমি আরও অ্যাড করব। তো আমার এখানে মনে হচ্ছে যে আমার আরও দুধের প্রয়োজন, তার জন্য আমি এখানে আবারও হাফ কাপ কুসুম গরম দুধ ব্যবহার করেছি। যেহেতু শুকনো চালের গুঁড়া, তার জন্য এখানে কুসুম গরম দুধ ব্যবহার করাটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে চালের গুঁড়ার মধ্যে একটা ভেজা ভেজা ভাব চলে আসবে। তো দেখুন আমি এখানে আবারও হাফ কাপ দুধ অ্যাড করে নেব। তো দুধ দেওয়া হয়ে গেলে এখানে আমি আবারও ব্যাটারের সঙ্গে এই হাফ কাপ দুধটাকে খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এই কাজটা আপনাকে একটু সময় নিয়ে এবং ধৈর্য সহকারে করতে হবে। দেখুন আমার ব্যাটারটাকে আমি কীরকম করে অনবরত নেড়ে চেড়ে কমসে কম এই ব্যাটারটাকে আপনাকে 5 মিনিটের মতো নাড়তে হবে। নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের মতো। এদিকে ততক্ষণে আমি খিরসা রেডি করে নেব। খিরসা রেডি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পাউডার মিল্ক। আমি আগে বলেছি যে খিরসাটা একটু ডিফারেন্টভাবে আমি তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিলাম হাফ কাপ পাউডার দুধের সঙ্গে নিয়ে দেবো হাফ কাপ খেজুরের গুড়, আর তার সঙ্গে আবারও 1/3 কাপ নিয়ে নিচ্ছি কুসুম গরম দুধ। তো গুঁড়া দুধ আর খেজুরের গুড়ের সঙ্গে কুসুম গরম দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে চালু করে দিয়েছি, লো আছে। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু লো আঁচেই রাখতে হবে, খিরসা তৈরির সময় কিন্তু লো আঁচেই রাখাটা খুবই ভালো। তাহলে খিরসাটা একেবারেই দলা দলা হয়ে না গিয়ে খুব সুন্দরভাবে একটা টেক্সচার চলে আসে। দেখুন আমারটা কীরকমভাবে আমি করছি, আপনিও চাইলে এইভাবে করে নিতে পারেন। তবে হ্যাঁ, অনবরত কিন্তু এই পর্যায়ে নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম কড়াই ছেড়ে উঠে আসছে, সেই পর্যায়ে বুঝে নেবেন যে আপনার খিরসাটা একেবারে রেডি। তো আমার রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনজনের কাছে শেয়ার করতে ভুলবেন না। এদিকে আমার যে ব্যাটারটা ছিল এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এটাকে আমি আবারও 1-1.5 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ব্যাটারটাকে একটা চামচের সাহায্যে 1 চামচ নিয়ে আমি ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, লো আছে কড়াই বসিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এখানে আমি যেই পাটিসাপটার ব্যাটারটা আছে সেটা দিয়ে চারিদিকে ঘুরিয়ে দিয়ে রেখে দেবো 1-1.5 মিনিটের জন্য। 1-1.5 মিনিট পর যখন এটা একবারে সেট হয়ে যাবে তখন আমি এর মধ্যে খিরসা দিয়ে নেড়ে চেড়ে একেবারে উল্টে পাল্টে ভাঁজ দিয়ে নামিয়ে নেব।
একইভাবে আমি সবগুলো খিরসা পাটিসাপটাকে রেডি করে নিচ্ছি। আপনি যদি এইভাবে একবার খিরসাটা রেডি করেন, যেই খাবে সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আর বারবার জানতে চাইবে যে আপনি এটা কীভাবে তৈরি করেছেন। আমার কাছে খিরসা সেরকম যেটা আমরা নর্মালি খাই সেটা অতটা ভালো লাগে না। যদি আপনি এইভাবে গুঁড়া দুধ দিয়ে তৈরি করেন তাহলে দেখবেন যে খেতে একেবারে টেস্টটা একেবারে ডিফারেন্ট হয়েছে।
তো আমার খিরসা পাটিসাপটাগুলো এদিকে একেবারে রেডি। তো দেখুন দেখতে কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে, খেতেও হয়েছে মাশাআল্লাহ দুর্দান্ত সুন্দর। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।